বন্ধুরা, আমাদের সেই শান্তনু নায়ক, উনি আমাদের প্রচুর প্রচুর ফুলের ভালোবাসা দেন, প্রচুর প্রচুর ফুলের ভালোবাসা দেন। এবং আজকে দাদার পরিবারে দাদা নতুন, তা অনেক ফুলের ভালোবাসা আজকে দিয়েছেন দাদা, এবং আমাদেরও দেয়। তা তোমরা যারা যারা চেনো না দাদাকে, এই দাদা কিন্তু প্রচুর বড় একটা ফুল বাগানের মালিক। যাদের যাদের ফুল বাগানের মানে মালিকের দরকার এবং ফুলের দরকার, তারা অবশ্যই দাদার সাথে যুক্ত করে নেবে। দাদার আইডির নাম হলো শান্তনু নায়ক। আমাদের কিংবা এই দাদার কিংবা দাদার প্রোফাইলে তোমরা গেলে পেয়ে যাবা। তা দাদা দাদার জন্য একটা উপহার নিয়ে এসেছে। তা দাদা,
ধন্যবাদ। খুব ভালো লাগলো। মানুষ মানুষের জন্য। তুমি যে আমাকে ফুল দিয়ে সম্বর্ধনা দিলে, এটা একটা বিরাট পাওনা। এগিয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে আমার সমস্ত বোনেরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাই খুশি তো?
হ্যাঁ।
ফেসবুক
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাদলদা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফেসবুক বন্ধুরা
জিন্দাবাদ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ধন্যবাদ। সবাই রেডি? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের অনুমতি নিয়ে আমি কেকটা কাটছি। কাটবো তো?
হ্যাঁ, একদম, একদম।
বাদলদা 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 ফেসবুক মেটা
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এক সুন্দর মুহূর্ত। পয়সা তোমার লাখো টাকা থাকবে, এই মুহূর্ত তুমি পাবে না। এই মুহূর্তটা একটা বিরাট মুহূর্ত। অসহায় মানুষদের দিয়ে একটু এখানে আসো। নাও, খুশি? দাঁড়াও, এখানে আসো। আমি অনেককে কাপড় দিচ্ছি, তার মধ্যে এই দিদি ভাইদের দিলাম। খুশি? ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে আনন্দ করো, ঠিক আছে? বেঁচে থাকলে আমি তোমাকে সামনের বছর আবার কাপড় দেবো। খুশি? ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে আনন্দ করো। যখন পুজো দেবে তখন তুমি পরবে। খুশি?
খুব ভালো। দাঁত উঠেছে। হ্যাঁ, টাটা দাও তো, একটু টাটা দাও তো সোনা। টাটা, ভাই তো অনেক ভালো হয়ে গেছে। Tata, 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 tata. Tata করো, টাটা করো, টাটা।
বাকি আছে, অনেক লোক বাকি আছে, একটু ছেড়ে দেবে, প্রচুর লোক নিচে দাঁড়িয়ে আছে, প্লিজ। আমি আমার সামর্থ্য অনুযায়ী এই ঘরটা ঠিক করে দিয়ে যাব, ঠিক আছে? এই ছোট্ট নাট্যমঞ্চে এসছি, একদিন সবকিছু ফেলে চলে যেতে হবে। যে কটা দিন থাকো, কিছু একটা করে যাও। কত অসহায়। এই পাড়া প্রতিবেশীরা খাবার দেয় বলেই ওর জীবিকা নির্বাহ হয়। হাঁটতে পারে না, কথা বলতে পারে না। তাই ঘরটাও একদম ভাঙা, দেখো কি অবস্থা। সেটাকে আজকে ভালো করে ঠিক করে দেওয়ার জন্য আমি সকাল সকাল চলে এসেছি। খুশি? খুব খুশি। ভালোবাসা কিন্তু সবাই বোঝে, দেখেছো? তার ঘরটা যে এখন ভালো হয়ে যাচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারছে। অ্যাকচুয়ালি আমরা এই নাট্যমঞ্চে এসেছি, আমরা একদিন হারিয়ে যাব।